শীত শুরু হয়ে গেছে, এই শীত শুরু হলে হাঁসের মাংস বিভিন্ন আইটেমের ভর্তা দিয়ে চিতই পিঠা এমনকি ভাপা পিঠা কিন্তু আমরা খেতে পছন্দ করি। আজকে এমন একটি দোকানে এসেছি যেখানে প্রায় 50 থেকে 60 আইটেমের ভর্তা আছে, সাথে আছে চিতই পিঠা বানাচ্ছে। দেখতে পাচ্ছেন কত বড় একটা পাতিলা, এই পাতিলার মধ্যে কি পরিমাণ চালের গুঁড়ি হতে পারে সেটা জানি আমি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। এখানে কত কেজি চালের গুঁড়ি নিয়েছেন?
এনে বাপা পিঠা মিলে 28 কেজি,
আচ্ছা, চিতই পিঠার জন্য
চিতই পিঠার জন্য 22 কেজি।
22 কেজি।
জি।
মোটামুটি এটা একদিনে শেষ হয়ে যায়?
জি, 3-4 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়।
মাশাআল্লাহ। কতদিন ধরে আপনি এই পিঠা বিক্রি করছেন?
আজ 9 বছর ধরে পিঠা ব্যবসার মধ্যে জড়িত আছি।
9 বছর।
জি।
এই যে এখন আমরা যে প্রায় 50 থেকে 60 আইটেমের ভর্তা দেখতে পাচ্ছি, এর আগেও এরকমই ছিল?
না, এরকম ছিল না। এবার আইডিয়া আসছে মাথায় যে একটা ব্যতিক্রম কিছু করি, এই কারণে আমি
আচ্ছা, বানাইছেন আর কি।
বানাইছি।
আচ্ছা, কোনটা বেশি চলে, ভাপা পিঠা নাকি আপনার চিতই পিঠাটা?
চিতই পিঠাটা এখন বেশি চলে, আগে বাপা পিঠা চলতো, এখন চিতই বেশি চলে।
আচ্ছা, এখানে কয়টা চুলার মধ্যে বসিয়েছেন আপনি?
এখানে 5টা চুলার মধ্যে বসে আছি, আর একটা বাপার চুলা আছে, মোট 6টা চুলা।
আচ্ছা, মোট 6টা চুলা।
জি।
আচ্ছা, এখন আমি এখানে যেটা আপনাদেরকে জানাবো, বিশেষ করে এখানে ভর্তার আইটেমটা, মানে যেটার জন্য হয়তোবা এই দোকানটা ফেমাস হবে বা সবাই আসে আমার মনে হচ্ছে। এখানে যেই পরিমাণ ভর্তা আছে আমার মনে হয় না আমি সবগুলোর নাম বলতে পারবো, যেহেতু ওনারা বিক্রি করছে আমি ওনাদের কাছে নামগুলো জানতে চাচ্ছি। ছোট ভাই একটু এদিকে আসবা। তো এখানে কোনটা কি ভর্তা সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, দেখি আপনারাও যদি জেনে থাকেন অবশ্যই আগেই জানাবেন আমাদেরকে। এখান থেকে তুমি আমাদেরকে বলবা কোনটা কি ভর্তা, ঠিক আছে? যত দ্রুত সম্ভব একটা আনে কটা বলতে পারো?
আলু, কালিজিরা, টমেটো, চিংড়ি, ইলিশ মাছ, চালতা, টমেটো চাটনি, টমেটো ভর্তা, তারপর শুটকি, চাপা শুটকি, লইট্টা শুটকি, চিংড়ি শুটকি, বাদাম, তিল, টাকি দেওয়া সরিষা, তারপর দইন্যা, আলু,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অসাধারণ অসাধারণ ভর্তা, খাইলে জিভে জল এসে যায়।
তারপর সরিষা, অনেকই আছে ভর্তা।
অনেক আইটেম।
জি।
এই যে ভর্তাগুলো, এগুলো কি একদিনই বানানো হয়েছে?
না, এটি বানানি হয়, এটি 2 দিনের বেশি থাকে না।
আচ্ছা, মানে 2 দিনের বেশি থাকলে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই না?
জি।
তাহলে এতগুলো একবারে কয়জন মিলে বানিয়েছে ভর্তাগুলো?
আমার খালু আর আমার খালাই মিলা বানাইছে।
আচ্ছা, মানে দুজন মিলে ভর্তা বানিয়েছে। একবার ভাবেন, যদি এই পরিমাণ ভর্তা দিয়ে আপনি বাসায় পিঠা খেতে যান কতটুকু সময় লাগতে পারে? সময় বাঁচানোর জন্য কিন্তু এখান থেকে ভর্তা নিয়ে পিঠা খেতে পারেন। তো সবার হাতের নাগালে হবে না। এটা হচ্ছে গাজীপুরের মির্জাপুরে, না?
অসাধারণ ভর্তা ভাই, সবার পিঠা দেওয়া দেবে।
জায়গার নাম কি অসাধারণ?
ভার মির্জাপুর তালহা রোড, রাজেন্দ্রপুর রোড, আপনি এখানে আসবেন, সবার পিঠার দাওয়াত।
আচ্ছা,
অসাধারণ ভর্তা ভাই, সবাই চলে আসবেন, কনফার্ম ভাই।
শিওর শিওর শিওর। আচ্ছা, এখানে কি শুধু ব্যাটারও আসে না বেডিরও আসে?
সবাই আসবে, ফ্যামিলির জন্য সবাই নিয়ে যায়। আপনি সন্ধ্যাবেলা আসবেন, দেখবেন সবাই বিক্রি করে হারা পাবেন না, ঠিক আছে?
আচ্ছা, উনি আসলে কাশি দিতেছে, যেহেতু ভর্তা দিয়ে খাইতেছে, বুঝতেই পারতেছেন। তো এখানে ও কিন্তু সবগুলোর নাম ঠিকমতো বলতে পারে নাই, আর এগুলো বলা সম্ভব না, যে বানিয়েছে সেও হিমশিম খেয়ে যাবে। তো এখানে যিনি আছেন, আমি জানার চেষ্টা করি, এখান থেকে কি পার্সেল যায় নাকি শুধু খুচরাই বিক্রি হয়?
হ্যাঁ, পার্সেল যায়, খুচরা খুচরা পার্সেলই বেশি।
পার্সেল।
হ্যাঁ।
আচ্ছা, সর্বোচ্চ কত পিস বিক্রি করেছেন মনে আছে আপনার?
না, এটা আমার মনে নাই। আমার মনে আছে যে 33-35 কেজি চাউল বিক্রি করছি।
মানে একজন দেখেন সর্বোচ্চ কয়টা পিঠা নিয়েছে মনে আছে এরকম টাইপের?
হ্যাঁ, 50টা, 100, 200 নিচে।
200 পিসও পিঠা নিয়েছে, মাশাআল্লাহ, দিলে বেশ ভালোই।
হ্যাঁ, 200 পিসও নিচে। হ্যাঁ, মাশাআল্লাহ।
আচ্ছা, এই যে ভিন্ন রকম কিছু আইডিয়ার জন্য কিন্তু কিছু কিছু দোকান আছে ফেমাস হয়ে যায়, এটা কিন্তু তার ব্যতিক্রম না। এখানে থরে থরে কিন্তু পিঠা সাজানো আছে। এই যে যেখানে, এই যে এখানে কিছু পিঠা সাজাইছেন, এটা শেষ হবে কতক্ষণের মধ্যে?
এটা এখন মাত্র শুরু করলাম, লোক আসলে বাদা 5 মিনিটেই শেষ।
5 মিনিট শেষ হয়ে যাবে।
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ ভালো লাগলো। এমনিতে শীতের সময় আপনি পিঠা বিক্রি করছেন, গরমের সময় কি করে থাকেন? গরমের সিজন
গরমের সময় আমি অনেক সুন্দর একটি শরবত বানাই, মানে সবাই প্রশংসা করে, শরবতটা খুব ভালো হয়।
এখানে এখানে।
জি, বেলের শরবত আর মাঠা বানাই, এই নানান প্রকার ফল, যে কোনো ফল আছে, ফল দিয়ে শরবত তৈরি করি, সাথে দই দেই, মানে খুব সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে যে ভর্তাগুলো করেছেন প্লাস পিঠা বিক্রি করছেন, এগুলো এলাকার আশেপাশের মানুষই খাচ্ছে নাকি বাইরে থেকেও আসে?
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই খাচ্ছে, আবার বাইরে থেকে অনেক দূরে থেকেও আসছে, যেমন ওই বাংলা বাজার, ভীম বাজার, মাস্টারবাড়ি, ওইদিকে এই মণিপুর, অনেক জায়গায় থেকে, পিরোজালি থেকে, নদীর ওই পার থেকে পিঠা খেতে আসে।
আচ্ছা আচ্ছা, আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার হোম ডিস্ট্রিক্ট গাজীপুরেই।
গাজীপুরে।
হ্যাঁ, এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, আমরাও কিন্তু এই যে যে ভর্তার আইটেম আছে এটা কথা শুনেই কিন্তু ছুটে চলে আসলাম কোনাবাড়ি থেকে। তো বুঝতেই পারছেন যে এক ভাই ভর্তা নিচ্ছে, মানে যে যার মতন যতটুকু ইচ্ছে নিতে পারে এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ, যার যা যা প্রয়োজন, যতটুকু খায় অতটুকু, কোনো ই নাই।
আচ্ছা, এরকম হয় না কেউ মাছের ভর্তা চাইলো সে চিনে না, সে মনে করেন যে মরিচের ভর্তা নিল।
না, এনে সবটি ইয়ের মধ্যে লেখা আছে, এই লেখা আছে, লেখা দেখে দেখে মানে নিতে পারে।
আচ্ছা, নিতে পারে, মানে কতটুকু সুবিধা করে দিয়েছেন তিনি, ভালো করে লক্ষ্য করুন। দেখুন প্রত্যেকটা ভর্তা যে বাটি আছে, বাটির এখানে কিন্তু সুন্দর করে নাম লিখে দিয়েছে, আপনি যেন হিমশিম না খেয়ে যান সেজন্য। তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এখান থেকে পিঠা খেয়েছেন এর আগে?
জি, জি, জি। আমাদের অসাধারণ, অনেক সুন্দর লাগে পিঠা এবং জি, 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 অনেক স্বাদ লাগে।
কেমন লাগে? অনেক সুন্দর লাগে। আচ্ছা আচ্ছা, তো কেবলই দোকানটা খুলেছে, এই মুহূর্তে আমরা এসেছি এখানে। আরো কিছুক্ষণ পরে থাকলে, আরো কিছুক্ষণ থাকলে হয়তো বা পরবর্তী বোঝা যাবে কি পরিমাণ মানুষ এখানে ভিড় জমায়। একটা পিঠার সাথে এত আইটেম ভর্তা নিলে লস হয় না আপনার?
লস হয় না, লস হবে কেন?
পিঠা কত করে বিক্রি করছেন?
পিঠা 10 টাকা করে বিক্রি করি।
আচ্ছা, এক পিঠা 10 টাকা।
হ্যাঁ,
এক পিঠার সাথে কি এমন কোনো নির্ধারিত আছে যে 10 আইটেম ভর্তা নিতে পারবে বা 5 আইটেম কোনো নির্ধারিত আছে নাকি যে কোনো?
এনে যে এনে যে প্রকার আছে ওই প্রকারই মানে খাইতে পারবো, কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা আমার একটা অনুরোধ, কেউ জানি না ফালাই।
আচ্ছা আচ্ছা, মানে যে যতটুকু নেয় সেজন্য খাবার খায় আর কি, এরকম একটা কিছু।
হ্যাঁ হ্যাঁ, খাই জানি নষ্ট না করে।
আচ্ছা, আপনি কিছুক্ষণ আগে বললেন এখানে কত কেজি জানি চালের গুঁড়ি?
28 কেজি আজকে দিছি, কালকে 33 কেজি দিছিলাম, আজকে একটু কমাইছি।
আচ্ছা, কত পিস পিঠা হয় এটা কি জানা আছে আপনার?
না, ওইটা আমার আইডিয়া নাই।
আচ্ছা, কি কি পরিমাণ বিক্রি হয়, কত টাকা পরিমাণ
9 থেকে 10 হাজার টাকা বিক্রি হয়।
Per day?
জি
এখানে যে আপনি ভর্তাগুলো দেখতে পাচ্ছেন, এই ভর্তাগুলো একটা 10 টাকার পিঠা নিলে কিন্তু একবারে সবগুলি টেস্ট করতে পারবেন, তবে নষ্ট করা যাবে না, এই তো?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এখন কিন্তু অনেকটা কাস্টমার জমে গেছে এখানে, আপনি দেখাবেন তাদের। এরকমই প্রতিদিনই অসংখ্য কাস্টমার এসে কিন্তু এই দোকান থেকে পিঠা খায়।